তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
হ্যালো বন্ধুরা, অনেক তো হলো বাসে করে যা, অনেক হলো ট্রেনে করে যা, এবার যাবো প্রাইভেট নিজস্ব গাড়ি ভাড়া করে, সেই জন্য কিন্তু বেরিয়ে পড়েছি। এখন বাজে ভোর চারটে, এখন কিন্তু বেরিয়ে পড়েছি, কারণ আমাদের গাড়িটা ওই চারটে তিরিশে ছাড়বে। আর আমি কিন্তু আমার এখান থেকে কিন্তু একাই যাবো, আর আগে যাবো দোকান, ওর পর ওখান থেকে আমাদের সব টিম, আর হচ্ছে ছাব্বিশ জন যাবো, তাই ছাব্বিশতে গাড়ি বুক করা হয়েছে। আর কি গাড়ি বুক করেছি সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, তাহলে দেখতে থাকো। আর দেখো এখন পুরো ভোর চারটে বাজে, দেখতে এই চারটে তিন বেজে গেছে। আর এখন আমি বাড়ি থেকে যাব সাইকেলে করে দু কিলোমিটার, আর ওর পর ওখানে সাইকেলটা রেখে দিয়ে আমাদের গাড়িগুলো যা লোড করতে হবে সব কিছু বাজার ফাজারগুলো লোড করবো, আর ওর পর যাব digha. আর এবারে digha যাওয়ার মেন কারণ হচ্ছে জগন্নাথ মন্দিরটা করে সেটা দেখবো অবশ্যই, আর অনেক মজা হবে, কারণ আগেরবার গেছিলাম নজন, আর এবারে যাচ্ছে ছাব্বিশ জন। আর আর কীরকম কি মজা হয় আর কি করি না করি সবই দেখাবো, তাই দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যদি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। রাস্তার লুক এই হচ্ছে রাস্তা, পুরো ফাঁকা, ভোরের ফার্স্ট সকালের রাস্তার ভিউ। আর আমি যাচ্ছি এখন সাইকেলে করে, এই দেখো। আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজোর দ্বিতীয় দিন। আর কালকে তো মেলায় গিয়েছিলাম, আমি তোমাদের তো দেখতেছিলাম। ঘড়িটা বাজে চারটে একুশ, আর এখন কিন্তু সব জল ফলগুলো যা সবই কিন্তু বয়া হচ্ছে। ওর পর কিন্তু গাড়িটা আসবে, এসে লোড হবে এখান থেকেই। বলতে বলতে অনেকটা লেট করে কিন্তু আমাদের গাড়ি এসে গেছে। আর এই হচ্ছে আমাদের গাড়ি, আর আর এখান থেকে কিন্তু হবে আমাদের লোডিং। আর এই হচ্ছে গাড়ির সামনে থেকে লুক, হচ্ছে আমাদের গাড়িগুলো লোডিং, সব মালপত্রগুলো এনেছিল। আর এই হচ্ছে গাড়ির সাইড থেকে লুক।
ভাইপো, এই আমাদের সেই ভাইপো, সুমন ভাইপো এসে গেছে, আর একটা ভাইপো আসে না।
এই লাইটটা বন্ধ করো।
পাঁচটা চোদ্দো, আর আমাদের গাড়ি কিন্তু এখনো এক ঘন্টা দশ মিনিট লেট, আর এখন কিন্তু লেট হবে, দেখা যাক। দেখো রাত থেকে কিন্তু ভোরে আলো উঠে গেছে, আর কি বলবো, দেখা যাক। আর এই হচ্ছে ভোরের পুরো লুক, আর ওখানেই হচ্ছে মেলা, যে ভিডিওটা আগে ভিডিওতে দিয়েছিলাম। করে নেবো। এত হাইট কম কেন রে? হ্যাঁ দেখ দাদা বলে হেভি জায়গা আছে এইখানটায়। ওই হচ্ছে পাঁচশো সাতাশ, আর এসে গেছে একটা করে কেক। এখন সকালে টিপি। ও বাবা রে, কি গো, এটা লাফাচ্ছে গাড়ি। গাড়ি এসে ঢুকেছে উদয়নারায়ণপুরে,
করে
উদয়নারায়ণপুরে। আর এ হচ্ছে, আর এখান থেকে উঠবে আমাদের রাঁধুনি মেন কুক।
বক্সটা করে নিয়েছিলাম নাকি কে সময়
ছাব্বিশ সিটের গাড়িটা আমাদের,
কি
বক্সটা করে রুমে নিয়ে চলে যাবে।
এইদিকে দশ, এদিকে দশ, আর আমরা আছি বসে পাঁচজন, আর
না আছে, ছোট মিনি আছে, মিনি আছে, মিনি বক্স
বক্স আমি নিয়ে এসেছি, আমি বক্স নিয়ে এসেছি তো।
সামনে আছে আর একটা সিট,
এসে
হুম, সাদা ওখানে।
আর এই হচ্ছে গাড়ির ওপরে।
আর এ হচ্ছে আমরা,
ইধার ইধার भी ক্যামেরা দাও।
আর এ হচ্ছে ল্যাট খাচ্ছে এখন এখানে।
এই এখন মন খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, এই তো সুভাষের গান লাগিয়েছি।
সকাল ছটা দশ, আর এখন আমরা আছি ভবানীপুর, ঢুকছি এখন। আর বাইরে কিন্তু প্রচন্ড সকালের আলো, সূর্য মামা কিন্তু উঁকি দিচ্ছে এখন। আর এদিকে আমাদের সাউন্ড সিস্টেম, আর সেটা দেখভাল করছে আমাদের সুমন ভাইপো।
ভবানীপুর ঢুকছি, ভবানীপুর।
তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
খুব মজা হচ্ছে। আর সামনে তো দেখতে পাচ্ছ আমরা আছি পুরো লাস্টের দিকে বসে। আর দেখা যাক, মনে হচ্ছে দশটার মধ্যে আমরা গাড়িটা ভরে দেবে, ভালোই টানছে গাড়িটা। আর এখন আমাদের হাওড়ার রাস্তা আছে বলে খুব ভালো রাস্তা, নাহলে হুগলির রাস্তা হুগলির রাস্তা কিন্তু একদমই খারাপ ছিল। ওখানে কিন্তু অনেকটা সময় আমাদের নষ্ট হয়েছে। আর আমার তো টিফিন হয়ে গেছে, এবার গিয়ে যাবো কোলাঘাটে।
দেরি করে নিস, ওঠ।
যা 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 ফুটে বড়। এতে সিট ম্যানেজমেন্ট, মানে একটা সিট আছে।
দেরি করে নিস, ওঠ রে।
আর এত কম
না, তোমাদের যেতেই এসেছি। আমাদের টার্গেট ছিল তিনটে থেকে উঠে আমার পরিচয় করেছি। এই সবে বাগনান উঠলাম। হ্যাঁ হ্যাঁ, হাইওয়ে ধরে নিয়েছি, হাইওয়ে রোড ধরে দশটায় পৌঁছে যাবো, তিন ঘন্টা লাগবে তো।
এটা আমাদের দামোদরটা তো।
না। হ্যাঁ,
এইটাই তো।
কত বিল্ডিং আছে পড়ে সব তুলে।
নতুন হয়েছে এটা, নতুন হয়েছে এটা। আগে থাকে না, আগে থাকে না।
কাজ লোক এই কে ক্যামেরা করবে?
পেয়ে গেছি আর।
এই যে আমাদের অ্যাসিস্ট্যান্ট, ওই যে এই বাবু, এই যে এটা একটা অ্যাসিস্ট্যান্ট, চেনেন নাকি? চিনতে পারছেন নাকি? কে বলুন তো এটা? চিনেন? ওনাকে চিনতে পারছেন? কে? এই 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 দেখো, দেখুন ভালো করে। আমাদের সম্পর্কে পিসতো ভাই হয়।
অবশেষে ছ ঘন্টা পর কিন্তু আমরা এসে নামলাম নিউ দীঘায়। এটা কার? আর এই হচ্ছে digha, আর এই হচ্ছে আজকে আমাদের হোটেল। আর আগে রুমে যাই, ওর পরে দেখাবো তোমাদেরকে হোটেলটা। আর আমাদের ওপর থেকে সব মালগুলো নামানো হচ্ছে, নামানো হোক, ওর পরে তোমাদের রুমগুলো দেখাবো। আর এসে গেছি রুমে। আর তিনতলায় রুম দিয়েছে। আর আর এই হোটেলের কি নাম সেটা এখনো পর্যন্ত দেখিনি। আর আমাদের রুম হচ্ছে তিনশো চার, এটা হচ্ছে আমাদের রুম। আর রুমটা হচ্ছে ভিউ
হোটেল থেকে বেরিয়ে পড়লাম জগন্নাথ মন্দির দেখার জন্য। আর যাওয়ার পথে দেখলাম প্রচণ্ড ভিড় রাস্তায়, আর সবাই কিন্তু এই বিকেলবেলা সুন্দর ওয়েদারে কিন্তু জগন্নাথ দেবের দর্শন করার জন্য কিন্তু সবাই বেরিয়ে পড়েছে, সেই জন্য কিন্তু অনেকটা ভিড়।
রুম, খুব সুন্দর একটা রুম। আর এখানে আছে একটা এসি, আর এটা হচ্ছে নন এসি নেওয়া হয়েছে, এসিটা বন্ধ করা আছে। একটা আছে পাখা, ফল সিলিং করা আছে ওপরে, খুব সুন্দর। এখানে আছে একটা টিভি,
আমরা কিন্তু সবাই যাচ্ছি, দুখানা টোটো ভাড়া করে নিয়েছি।
এখানে আছে একটা আলমারি জামা কাপড় রাখার জন্য।
আর সামনে আমাদের যে মেন গেট জগন্নাথ মন্দিরের, তার আগে নামিয়ে দেওয়া হয়েছে, যেখানে জুতো রাখার কাউন্টারটা আছে তার সামনে কিন্তু নামিয়ে দেবে টোটো বা অটো।
আর আমাদের সব কিন্তু ব্যাগপত্র কিন্তু রাখা আছে এখানে। আর একটা বিগ সাইজ বেড, চারজন আরামসে হয়ে যাবে। আর এখানে একটা আছে আয়না, আর এদিকে আছে বাথরুম,
আর সামনে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে জুতো রাখার কাউন্টার, বিনা পয়সায় জুতো খুলে রাখতে পারবে এখানে।
এখানে আছে একটা গিজার, বোম ফেলার জায়গা, যেমন থাকে সব নর্মাল নর্মাল আছে। আর সবথেকে সুন্দর জায়গা হচ্ছে এই রুমের ব্যালকনি।
এখান থেকে কিন্তু দেখতে হবে একদম যে মেন রাস্তা, ওইখানে আছে মেন রাস্তা, এখান থেকে ভিউটা পাবে। সমুদ্রের ভিউ কিন্তু এখান থেকে পাবে না, অনেকটাই ভেতর দিকে। খুব সুন্দর রুম, ভালোই। আর হচ্ছে ফার্স্ট টাইম এই হোটেলে এলাম, এর আগে কিন্তু ছিলাম মায়ের আশীর্বাদ। এটা এখান থেকে সোজা গিয়ে বাঁদিকে যেতে হবে, ওখানে ছিল মায়ের আশীর্বাদ। মানে আমরা আমরা হচ্ছে পরপর দু বছর ছিলাম। আর আর এই হোটেলটা হচ্ছে ফার্স্ট টাইম। আর এই হোটেলে কি নাম সেটা এখনো পর্যন্ত কিন্তু আমি দেখিনি, দেখি তার পরপর কিন্তু বলবো তোমাদেরকে। এখন হতে বাজে পাঁচটা চোদ্দো, আর এখন এই দশ পনেরো মিনিট আগে কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। মানে অনেকটা দেরি হয়ে গেছে, এসে রান্না বান্না করে খাওয়া দাওয়া বা চান করতে গেলাম, তাই দেরি হয়ে গেছিলো। আর এখন বিকাল পাঁচটা চোদ্দো, এখন যাব এখন যাব জগন্নাথ মন্দির দেখতে। আর জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে অনেক দিন আগে, অনেকদিন ইচ্ছে ছিল যে একবার দেখতে আসার, আর আজকে কিন্তু সম্ভব হয়েছে। তাহলে একবার যাওয়া যাক, গিয়ে দেখা যাক যে মন্দিরটা কীরকম কী আছে আর কী কী জিনিস নিয়ে যাওয়া বারণ আছে। এই আমাদের হচ্ছে রুম, আর এই রুম থেকে কিন্তু বেরিয়ে এই এখানে একটা আছে বড় ছাদ, আর এখানে কিন্তু হচ্ছে আমাদের রান্না। আর এখন বাজে পাঁচটা এগারো, ছোট একটা ছাদ আছে, আর এখান থেকে বাইরে ভিউ। ডান দিকে গেলে উদয়পুর, আর বাঁ দিকে গেলে কিন্তু মন্দির আর ওল্ড digha পড়বে।
नियति भेद नहीं करती, जो लेती है वो देती है, जो बोएगा वो काटेगा, ये जग कर्मों की
খুলে রেখে যেতে হবে মন্দিরে, সেই জন্য এত ভিড় এখানে। আর আজকে আর ঢোকা হলো না, আমি মন্দিরে ঢুকবো বলে এলাম, কিন্তু এই যা লাইন দেখতে পাচ্ছি এই মেন গেট থেকে কিন্তু এতখানি এক কিলোমিটার দেড় কিলোমিটার কিন্তু লাইন এসে গেছে। আর এই লাইন দিয়ে কিন্তু যেতে হবে মন্দিরে, সেই জন্য কিন্তু আমি আর ঢুকবো না, কালকে দেখবো একবার সুযোগ নিয়ে যদি ঢোকা যায়।
I gate, আইটা গেট, ওই যে গো ওইটা।
আর এই হচ্ছে মন্দিরের মেন গেট। আর লাইনটা দেখো, প্রচন্ড ভিড়, আর লাইনটা পুরো ওই অনেক দূর অব্দি লাইন। চলো।
মন্দির থেকে চলে গেলাম সমুদ্রের পাড়ে, আর সমুদ্রের পাড়ে গিয়ে নিয়ে নিলাম এক কাপ লেবু চা। আর সমুদ্রের পাড়ে কিন্তু লেবু চাটা কিন্তু খুবই সুন্দরভাবে বানায়, আর এর দাম মাত্র দশ টাকা। আর লেবু চাটা খেতে কিন্তু খুবই ভালো লাগছে সমুদ্রের পাড়ে বসে। আর লেবু চাটা খাওয়ার পরে কিন্তু একটু ঘুরে দেখলাম মার্কেটটা। আর এখন ঘড়িতে বাজে নটা তিরিশ, এখনও কিন্তু ভালোই লোক আছে, সবাই বসে সমুদ্রের হাওয়া খাচ্ছে। আর আমরা কিন্তু পরপর চলে এলাম ঘরে। আর ঘরে এসে রুমে এসেই শুনলাম গান। আর এই ভিডিওটা এইটুকুই। আর সেকেন্ড পার্টটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমাদের ছাব্বিশ জনের যে টিমটা আছে দীঘা ভ্রমণের, সেটা কিন্তু অনেক সবাই মিলে কিন্তু আমরা অনেক মজা করেছি, সেটা তোমাদেরকে দেখাবো। অবশ্যই কিন্তু ভিডিওটা দেখো। আবার দেখা হচ্ছে।